প্রকাশ্যে হাতাহাতিতে জড়ালেন কেন্দ্র বনাম রাজ্যের দুই মন্ত্রী। নজিরবিহীন এই ঘটনার মোকাবিলা করতে গিয়ে মাথা ফাটল এসডিপিওর। মঙ্গলবার সন্ধ্যে এমনই ঘটনার সাক্ষী থাকলো কোচবিহারের Dinhata. পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সংঘর্ষের ঘটনাটি ঘটেছে Dinhata চৌপতি এলাকায়। সেখানেই রাজ্যের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিকের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। জানা গিয়েছে, সন্ধ্যায় প্রচার সেরে Dinhata র চৌপতি এলাকায় গিয়ে যাচ্ছিলেন নিশীথ প্রামাণিক এবং অন্যদিকে সেই সময় ওই এলাকার তৃণমূল কর্মীরা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জন্মদিন পালন করছিলেন। অভিযোগ, সেই ভিড়ে কেন্দ্রীয় মন্ত্রী কনভয় আটকে যায়। ভিড় সরানোর নামে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রক্ষীরা কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করেন বলে অভিযোগ। আর এরপরই পরিস্থিতি রণক্ষেত্রের আকার নেয়। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রক্ষীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় তৃণমূলের কর্মীদের। আর সেখানে বচসা থেকে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই মন্ত্রী। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হন। মন্ত্রীদ্বয়ের সঙ্গে ছিলেন তাদের নিরাপত্তা রক্ষীরাও। পরিস্থিতি সামাল দিতে গিয়ে Dinhata য় এসডিপিওর মাথা ফেটে যায়। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোরগোলও পড়ে যায়। পরিস্থিতির জন্য শুরু একে অপরকে দোষারোপের পালা। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রণক্ষেত্রের পরিবেশ তৈরি হচ্ছে। প্রতিবাদে বুধবার Dinhata য় চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে তৃণমূল।
আমার সাথে একটা গাড়িতে কয়েকটা ছেলে ছিল। এইবার আমার যখন হয়ে গেছে, আমি যখন গাড়িতে উঠবো, আমার গাড়ি কিন্তু সাহেবগঞ্জের দিকে মুখ করা, সেই অবস্থায় দেখলাম ইয়ের কনভয় আসছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে। সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। এইবার ওদের কনভয় এগিয়ে গেল, চৌপতি পেরিয়ে সেই কনভয় হঠাৎ করে দাঁড় করে আমার গাড়ি আমি ঘুরিয়ে নিয়ে যখন এইদিকে আসছি, তখন হঠাৎ দেখি গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। এইভাবে প্রভোগ করে গোলমাল পাকিয়ে Dinhata শহরে ওরা পায়ের তলার থেকে মাটি সরে গেছে, বুঝতে পেরেছে যে কি সর্বনাশ এবার হবে, সেটাকে একটা গোলমাল পাকিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেবার চেষ্টা হচ্ছে।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আজকে আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল, আপনারা জানেন, আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগ কার্যক্রম করি এবং জনসংযোগ করে ফেরার পথে আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম, যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুড়ে আসতে পাথর ছুটে আসতে থাকে এবং একের পর এক পাথর, সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং আগ্নেয়াস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে থাকে। Dinhata র বুকে এই ধরনের ঘটনা আমি বলবো এটা অত্যন্ত লজ্জার এবং এর জন্য Dinhata র যে একেবারে আপনারা জানেন যে বিধায়ক যিনি বারবার মানুষকে হুমকি প্রদর্শন করেন, উদয়ন গুহ তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। এটা সত্যি ভাবতে অবাক লাগে যে একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে প্রকাশ্য গুন্ডামো করা।